এই হলো তুরস্কের ঐতিহাসিক ট্যুরিজম স্পট। এটা হচ্ছে সুলতান আহমেদ মস্ক, মানে সুলতান আহমেদ মসজিদ। দেখুন কতগুলো ট্যুরিস্ট আসছে এখানে, অনেকেই এর ভিতরে ঢুকছে। সবাই যে যার যার মতো বিশ্বের বিভিন্ন দেশ থেকে, আপনারা জানেন অটোমান সাম্রাজ্যের যারা মহানায়ক তারাই হলো তুর্কিরা। তুর্কিদের তৈরি বিভিন্ন স্থাপত্য শিল্প দেখতে মানুষ দলে দলে দেশে আসে। এই যে তুর্কিশ পতাকা উঠতেছে। আমি আছি তুরস্কের বৃহত্তম শহর ইস্তানবুলে। তুরস্কের বৃহত্তম শহর ইস্তানবুলে অবস্থান করছি। মুসলিমদের গৌরব আধিপত্যের প্রতীক হচ্ছে এই সে তার্কিশা, যাদের মাধ্যমে অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠা পেয়েছিল। দেখুন বিশ্বের বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্ট আসছে, তাদেরকে ট্রান্সলেট করে বোঝাচ্ছে, অনেকেই ট্রান্সলেট করে বোঝাচ্ছে। এরা স্পিকার একটা বললে, স্পিকার যখন একটা বলে, সেটা ভাষাটা ট্রান্সলেট হয়ে অন্যান্য ভাষায় আসে। বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এই সেই ট্যুরিজম স্পটগুলো দেখতে আসে। সো আউটস্ট্যান্ডিং একটা জায়গা। Dili, that's I'm looking for you. Where you are? Where you are? You're here, but I'm not finding you. So, পাশেই রয়েছে বিশ্ববিখ্যাত সেই আয়া সোফিয়া মস্ক, যে আয়া সোফিয়া বিশ্বের মধ্যে আলোচনার ঝড় তুলে রাখছে। এই যে আয়া সোফিয়া, আর এটা হচ্ছে সুলতান আহমেদ মস্ক, মানে সুলতান আহমেদ মসজিদ। সামনে আয়া সোফিয়ার সামনে যাচ্ছি। সো এই হচ্ছে মিউজিয়াম, মানে জাদুঘর হাজিয়া সোফিয়া। দেখছেন আয়া সোফিয়ার নাম দিয়ে রাখছে, এটা একটা জাদুঘর দেওয়া আছে। এদের ওয়েদার কত দারুণ, মানে আপনি জ্যাকেট না পরলেও পারবেন। অবশ্য এখন যে অবস্থা, যে জ্যাকেট মোটামুটি সবাই পরে রাখছে, কারণ বেশিরভাগ লোক ইউরোপ থেকে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসছে, এই জন্যে তারা সেটাকে ফলো করার চেষ্টা করছে। সুলতান আহমেদ মস্ক, এই সেই ঐতিহাসিক আয়া সোফিয়া। তুরস্কের প্রত্যেকটা মসজিদে অথবা তাদের স্থাপত্য শৈলীতে যে তাদের কি বলা হয়, যে তাদের একটা কালচারাল একটা প্রগাঢ়তা খুবই দারুণভাবে লক্ষ্য করা যায়। সব জায়গায় তাদের কালচারকে তারা ফুটায় উঠেছে। জিনিসটা খুবই সুন্দর লাগে দেখতে। দেখুন মনে হচ্ছে কত হাজার বছরের পুরনো জানি হয়ে আছে। সুলতান আহমেদ মস্ক সাইডে তুরস্কের পতাকা হচ্ছে, এই যে তুরস্কের পতাকা।
এই ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন ট্রাম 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 যাচ্ছে, ট্রেন ট্রাম ট্রেন। প্রতিটাতেই অটোম্যানদের যে কি বলে তাদের ঝাঁঝালু প্রতিভা তারা প্রত্যেকটা কিছুতেই ফুটায় উঠেছে। দেখুন, শীত গরম সবকালেই এই দেশে সবসময় ট্যুরিস্টদের আনাগোনা খুব ভালোই থাকে। এই সেই ঐতিহাসিক Aya Sophia grand mosque. Tourism স্পটগুলোতে মানুষ যেন প্রাণ ফিরে দিচ্ছে, ট্যুরিজম স্পটের প্রাণ। অনেক মানুষ, দেখুন পানির ফোয়ারা বইছে, এত কাছে গেলাম না, পানির ফোয়ারা। প্রত্যেকটা কিছুতেই মুসলিমদের, এই যে দেখুন ট্রাম, মানে হচ্ছে ট্রেনের মতো যেগুলো রাস্তায় চলে এটাকে ট্রাম বলা হয়। তুরস্কের ট্রাম আছে এখনো পর্যন্ত, ইউরোপের বিভিন্ন দেশের ট্রাম দেখা যায়। সর্বশেষ লন্ডনের বিভিন্ন জায়গা থেকে ট্রামকে উঠাই দিচ্ছে, ট্রাম লাইন। একই সাথে বাস চলতে পারে, একই সাথে ট্রেন চলতে পারে। ট্রেনের রাস্তা, ট্রেনের রাস্তা, ট্রেনের রাস্তা। যেদিকে তাকাবেন মুসলিম শিল্পের ঐতিহ্য তারা ধরে রাখছে, একই রকম গম্বুজওয়ালা সবকিছু তারা করে রাখে। মসজিদ একটা মুসলিম দেশের তাদের সাম্রাজ্য পুরো বিশ্বে ছেয়ে গেছিল, সেই সাম্রাজ্যের কথাই মানুষকে জানানো হয়। এই সেই জিনিস। এদেশের কাক দেখেন, কালো না কি কালার জানি একটা, কাকটা অনেক সুন্দর, বিভিন্ন কালারের কাক হয়। দেখুন সুরমা কালারের মতো প্রত্যেকটা কাক এরকম, খুবই ভালো লাগে। চলে যাবে এই জন্যে যাচ্ছি না খুব দ্রুত। দেখেন কাকটা কত সুন্দর, এমন কাক যখন দেখি অবাক হয়ে যায়। এই আবার সাদা কাকও দেখা যায়, আবার অনেক কাকের দেখা যায় টুট সাদা। এ কি জানি খুঁজছে। এই দেখেন আরেকটা কাক, মনে করবেন এই কাকটা এরকম না, এই যে আরেকটা কাক সেম একই রকম, গলায় দেখেন, দেখুন কি ঝুলানো, একই রকম কাক। আর এগুলো হচ্ছে গাংচিল। এই যে কাকটা দেখুন একই রকম, এটারও গলার মধ্যে কি আছে, এই যে কালো দাগ আছে, দেখুন দেখুন গলার মধ্যে কালো দাগ আছে, এটারও গলার মধ্যে কালো দাগ আছে। এই যে কালো দাগটা যেভাবে ঠিক এটা তো ওইভাবে, এটা উড়ে গেছে আবার। আর এগুলো হচ্ছে গাংচিল। এই দেখুন কত সুন্দর কাকের কালারগুলি অন্যরকম। আসলে কাক, এই যে আরো কিছু কাক দিই সাদার মতো, সাদা কাক খুবই অন্যরকম লাগে দেখতে।